কারা আপনারা? কারা?
ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের চরচটকিমারায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। প্রেম প্রতারণার জালে জড়িয়ে হঠাৎ নিখোঁজ হয়ে গেছেন তরুণী হাসনুর বেগম। স্থানীয়রা বলছেন, হাসনুর ছিলেন গুচ্ছ গ্রামের বজলু মুন্সির মেয়ে আর অভিযুক্ত সবুজ একই এলাকার মোস্তফা হাওলাদারের ছেলে। দীর্ঘ এক বছর ধরে এই দুজনের প্রেম চলছিল, কিন্তু সম্পর্কের মাঝে সামনে আসে একটি বড় সত্য। সবুজের ছিল স্ত্রী ও সন্তান। বিষয়টি জানার পর হাসনুর সম্পর্ক থেকে সরে এসে পরিবারের সম্মতিতে নতুন করে বিয়ে করে সংসার শুরু করেন।
সেপ্টেম্বর মাসে বিয়ে দেন আপনারা?
তবে সে সুখী সংসার বেশি দিন চলেনি, কারণ পূর্ব প্রেমিক সবুজ এই সম্পর্ক মানতে পারেননি। অভিযোগ, হাসনুরের বিয়ের পর থেকেই সবুজ বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা করেন। কখনো প্রেমের ছলনায়, কখনো আবার বিয়ের প্রলোভনে তাকে টেনে নিতে চাইতে থাকতেন পুরনো সম্পর্কে। পরিস্থিতি এমন পর্যায়ে যে হাসনুরের পরিবার সবুজের বিরুদ্ধে আদালতে মামলা করতে বাধ্য হয়, কিন্তু অভিযোগ, আইনি প্রক্রিয়া থামাতে পারেনি সবুজকে।
করিয়া হুনি খালি দুরুম দারুম মানুষের জর্গা কাজিয়া অনেক গালিগালাজ করে। হের বাড়ি সবুজের বাড়ি, সবুজে আত দৌড়িয়া টাইনা বাইর করিয়া এরম গতন মেলা মারিয়া হালাই দিছে। সাক্ষী প্রমাণ আছে স্যার। আটটা এরকম করে আটটা ভাঙ্গে গেছে, আটটা হুইলা রইছে। ওই গরুর দুয়ারে খাবিস কেটে সরফে প্রথম বইছে। হ্যান তনে ডাকাইয়া কতি কত টাকা চাস, আমার কাছে টাকা আছে রে, আমি টাকার খেলা করি, তুই যত টাকা লাগে তুই টাকা লয়ে চলে যা, তোরে আমি ঠিক আছে যা করছি করছি, এখন আমার বাচ্চা আছে, আমার পরিবার আছে, আমি তোরে বিয়া করতে এখন পারবো না।
এদিকে পরিবারের দাবি, ২৩ নভেম্বর বিয়ে করবে এই আশ্বাস দেখিয়ে সবুজ হাসনুরকে স্বামীর বাড়ি থেকে বের করে নিয়ে যায়। এরপর তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হলেও কিছুদিন পর সবুজ জানান তিনি আর বিয়ে করবেন না। এতে ভেঙে পড়েন হাসনুর। বিয়ের দাবিতে সবুজের বাড়ি গেলে উল্টো সবুজের পরিবার তাকে অপমান ও নির্যাতন করে বলে অভিযোগ পাওয়া গেছে।
কালকে আমার মেয়ে ও অনেক ফুসলে ফাসলে সবুজ তার বাসায় নিয়ে গেছে। নিচে নেওয়ার পরে আমার মেয়ে আমাকে ফোন দিয়ে আমারে জিজ্ঞেসে, সবুজ আপনার মেয়ে কোথায় আছে আপনি কি জানেন? আমি বললাম না, আমার মেয়ে কোথায় আছে, আমার মেয়ে বাসায় আছে। তখন সবুজ বলছে, মেয়ে আপনার মেয়ে বাসায়, আপনার মেয়ে আমার বাসায়, আপনার মেয়ে আমার বাসায় এসে আমি ফোন দিছি মতো আমার ফোনে আপনার মেয়ে বাসায় চলে এসে, আপনার কি মায়া আমার বাসায় চলে এসে। আমার পরে ও কইছে আয়া পড়তে আমার মেয়ে আয়া পড়তে কইছে, এটা সবুজ আমাকে বলছে আমার মেয়ে আইয়ে না। তখন সবুজে রাত্রের বেলা আমরা ৮টা পর্যন্ত মেয়ের লগে সংযোগ আছে, আমাকে যোগাযোগ আছে। এরপরে সবুজ আর মেয়ে কোথায় রাখছে কই নিচে আমরা মেয়ে খুঁজা পাইতেছি না।
সবুজ আমার বড় বোনের নাম্বার কোথায় পাইছে জানি না, না ওর নাম্বার দিয়ে আমার বড় বোনের ডিস্টার্ব করতো। ওকে আমার বোনে, ও আমার বোনের ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমার বোনের ও বলছে যে তুমি চলে আসো, আমি তোমার বিয়ে করবো, তুমি চলে আসো, আমরা দুজনে এবারে একটা বিচার করবো, একটা হস্তা করবো। তারপরে আমার বোনের ও বলছে তুমি অমুক জায়গায় আসো। তারপর আমার বোনের বাজারের ওদিকে ওর বাসায় গেছে, ও নিয়ে গেছে আমার বোনের দিনে ৪টার দিকে নিয়ে গেছে, রাত ৮টা পর্যন্ত ওর সাথে আমরা একটু যোগাযোগ রাখছি, কথা বলছি। তারপরের থেকে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই,
সবচেয়ে অবাক করার বিষয় হলো, অনশন থেকে আর বাবার বাড়ি ফেরেননি হাসনুর। মেয়ের খোঁজে দিশেহারা পরিবারের সদস্যরা যখন সবুজের বাড়ি যান, তখন শুরু হয় অন্য নাটক। সবুজের পরিবার প্রথমে সব অভিযোগ অস্বীকার করে, এমনকি সাংবাদিকদের উপর চড়াও হয় তার ছোট ভাই। কিন্তু সত্য প্রমাণ উপস্থাপন করলে পরে ক্ষমা চেয়ে স্বীকার করেন হাসনুর ও সবুজ এখনও একসাথে আছে।
তবে ছেলে মেয়ে দুইজন একসাথেই আছে, শুধু হচ্ছে আমাদের থেকে ওরা দূরে সরে রয়েছে। মেয়েও মেয়ের বাবা মায়ের সাথে যোগাযোগ আছে, ছেলেও ছেলের বাবা মার সাথে যোগাযোগ করার চেষ্টা যোগাযোগ আছে। তবে কাউরেই তারা সত্য ঠিকানা দিতেছে না। তবে দুইজন একসাথে আছে, ভালো আছে সেটাও বলছে। এবং ছেলের কাছে আমরা জিজ্ঞেস করছিলাম, আমার ভাইয়ের কাছে, যে মেয়ে তার বাবা মায়ের সাথে যোগাযোগ হচ্ছে কিনা, তার পরিবারের সাথে, বলছে যে হ্যাঁ, ও তোর বাবা মায়ের সাথে যোগাযোগ আছে।
এই বিবাহ ছাড়া অনেক শারীরিক সংস্থা করতে চায়, কিন্তু ওই রাজি হয় না। সবসময় আমাকে বলতো, আমরা ওরে কইছি তুই চাকরি ঢোক, একে একে তিনটা চারটা গার্মেন্টসে গেছে, সবুজ ওরা কোনো গার্মেন্টসে চাকরি করতে দেয় না।
বাবা কি মেয়ের প্রতারণা দিলে আমার বাবা যখন হচ্ছে আমাদের থেকে ওরা দূরে সরে একসাথে আছে, ভালো আছে সেটাও বলছে, কিন্তু আর তার সাথে যোগাযোগ অন্য কোনো লোকজন হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ।